হাই বন্ধুরা, welcome to new video. আজ বানাবো হচ্ছে বিশ কচু ভর্তা। দেখো, বিশ কচু আমি কেটে গ্রেট করে পেস্ট করে নিয়েছি। এই যে বিষাক্ত জলটা চাকনির সাহায্যে ঝরিয়ে নিচ্ছি। আর এইদিকে পেঁয়াজ কেটে রেখেছি আর কি টুকরো করে, আর রসুন গোটা আর কাঁচা লঙ্কাগুলো লাল হয়ে গেছে নিলাম, আর পেঁয়াজ কুচি। তো ভালো করে এই যে বিষাক্ত জলটা কচু থেকে ঝরিয়ে নেব। আর দেখো, অনেকটা পরিমাণ তেল দিয়েছি, তেলটা একটু নাড়াচাড়া দিয়ে গরম করে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো দেখো, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, দেখতেই পাচ্ছ। তো আবারও নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন দেব অল্প করে এই যে রসুন গ্রেট করেছি সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, বিশ কচু বছরে একবারই খাওয়া হয় অমাবস্যাতে। তো এবছর বিশ কচু টুকরোটা অনেক বড় ছিল, চিকেন দিয়ে তো রান্না করেছি, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। চিকেন দিয়েও বেশ কিছু খেতে ভালো লাগে, আর যেভাবে দেখো ভর্তাটা করছি সেটাও ভালো লাগে আর কি খেতে। তো অনেকটা বড় ছিল বলে অর্ধেকটা চিকেন দিয়ে রান্না করেছিলাম, আর অর্ধেকটা রয়েছে, তার কিছু অংশ আজ এই যে গ্রেট করে পেস্ট করে ভর্তা করছি আর কি। তো দেখো আমার আজকের বিশ কচুর ভর্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগে। তো দেখো, জল ঝরানো বিশ কচুটা সম্বারের মধ্যে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন সব কিছু ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছো। তো এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো। তো মিশিয়ে এই যে হলুদ, লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব, একদম ভালো করে মিশিয়ে এই যে নিলাম। মিশানোর পর এখন কাজ হলো আমার ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। বিষ কচুর মধ্যে যদি বিষাক্ত জলটা থাকে সেটা যেন শুকিয়ে যায় আর কি। তো ভালো করে দেখো অনবরত নাড়াচাড়া দিয়ে অনেকটাই জলটা শুকিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন দিয়ে দেব অল্প পরিমাণে জল। ভাজা ভাজা করে কিন্তু নিয়েছে কচুটা, বিষাক্ত জলটা শুকিয়ে গেছে। এখন অল্প করে জল দিলাম, কচুটা সিদ্ধ হবে, পেঁয়াজ রসুন এগুলো সিদ্ধ হবে, মশলাগুলো ভালো করে মিশে যাবে আর কি। তার জন্য জলটা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এই জলটাকে অনবরত নাড়াচাড়া দিয়ে একদম শুকনো শুকনো করে নেব। এখন দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। ভীষণই টেস্টি হয় কচুর ভর্তাটা খেতে বন্ধুরা, অবশ্যই ট্রাই করতে পারো। আর কারা কারা এইভাবে বিষ কচু রান্না করে খেয়েছো কি না অবশ্যই জানাবে কমেন্টে। তো অনেকে ভয়ে খেতে চায় না, গলায় চুলকায়, হাত চুলকায়। তবে আমার কি যেন এবছর দুবারই করেছি, গলাও চুলকায়নি, হাতও চুলকায়নি। এই তো বন্ধুরা, আমার বিষ কচুর ভর্তাটা একদম রেডি, নামিয়ে নিলাম বাটিতে। দেখতে কেমন হয়েছে বিষ কচুটা অবশ্যই জানিও। বিষ কচুর ভর্তা রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলো কিনা সেটা কিন্তু কমেন্টে জানাবে। ভালো।